রাজস্থানি স্টাইলে তৈরি করে নিয়েছি পাঁপড়ের একটা দারুণ রেসিপি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে। গরম ভাতে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে মাছ মাংস সরিয়ে রেখে এই পাঁপড়ের রেসিপিটা দিয়ে এক থালা ভাত নিমেষেই ফিনিশ হয়ে যাবে। এতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আপনারা তো পাঁপড় দিয়ে নানা রকম রেসিপি তৈরি করে খেয়েছেন, তো আজ আমি রাজস্থানি স্টাইলে পাঁপড়ের একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন এবার রান্নাঘরে চলে যাব। রেসিপিটা তৈরির জন্য দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি পাঁপড়, মশলা পাঁপড় নিয়েছি, বড় সাইজের পাঁপড়। এখানে পাঁপড় রয়েছে 5 পিস। তো পাঁপড়গুলো আমি ভাজবো না, আমি তাওয়া একটা বসিয়ে দিয়েছি, তাওয়াইতে করে সেঁকে নেব। পাঁপড়গুলো ভেজে নেওয়ার জন্য দেখুন এখানে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে গরম করে নিয়েছি। তো এবার আমি পাঁপড়টা দিয়ে দিলাম। এইভাবে চাপ দেব, দিলে কি হবে, পুরো সাইডটা ভালোভাবে সেঁকা হয়ে যাবে পাঁপড়ের। তো এক পিস এক পিস আমি এইভাবে সেঁকে নেব। এইভাবে চেপে চেপে দিলে সেঁকাটা ভালো হয়ে যায়। আমি এই সাইডটা আবার উল্টে নেব। একইভাবে এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি পাঁপড়টাকে সেঁকে নেব। উল্টে পাল্টে এইভাবে চেপে চেপে দেখুন পাঁপড়টা আমি সেঁকে নিয়েছি। তো এবার আমি তুলে নেব, একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি সমস্ত পাঁপড়গুলো সেঁকে নেব। পাঁপড়গুলো আমি সেঁকে নিয়ে চলে এসেছি। এই দেখুন থালিতে নিয়ে চলে এসেছি। তো পাঁপড়গুলো একটু ঠান্ডাও করে নিয়েছি। তো এবার টুকরো টুকরো করে কেটে নেব, বেশি ছোট করব না, এরকম করে কেটে নেব। এইভাবে একবারে ছোট করে দিলে তখন রান্নার সময় কিন্তু মিশে যাবে তরকারির মধ্যে, তাই বেশি ছোট করব না, এইভাবে আমি কেটে নেব। তো সমস্ত পাঁপড়গুলো আমি এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি আপনাদের সামনে। সবগুলো পাঁপড় দেখুন আমি টুকরো টুকরো করে এরকম করে কেটে নিয়েছি। তো এগুলো রান্না করার জন্য এবার চলে যাব রান্না। রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি একটা মশলা জলের মধ্যে গুলে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচের থেকেও অল্প দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু পাঁপড়ের মধ্যে লবণ রয়েছে তাই লবণটা একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। এখানে প্লেটের মধ্যে দেখুন থেতো করে নিয়েছি রসুন, তো এই রসুনটাও আমি এই বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি, মশলাটাকে আমি গুলে নেব। মশলাটা আমার রেডি হয়ে গেল। কড়াই বসিয়ে কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তো এবার তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো গোটা জিরে। জিরেটাকে ভেজে নেব। জিরেটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো এবার প্লেটের মধ্যে যে পেঁয়াজটা আমি কুচি করে রেখেছিলাম এই কুচনো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটাকে দেখুন আমি বাদামি করে ভেজে নিয়েছি। তো এবার আমি যে মশলাটা গুলে রেখেছিলাম এই বাটির মধ্যে, এই মশলা গুলে নেওয়া পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি একটা থালা ঢাকিয়ে দিলাম 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পরে ফিরে আসছি। 2 মিনিট পরে ঢাকা চাপাটা খুলে নিচ্ছি, একটু আমি নাড়িয়ে দেব। তো বন্ধুরা, এতে আমি আর কোনো মশলাই ব্যবহার করব না। এইভাবে নাড়াচাড়া করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে। যখন দেখবেন যে মশলা থেকে এইভাবে সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে, তখন ভাববেন যে মশলাটা ঠিকঠাকভাবে কষানো হয়ে গিয়েছে, আর কষানোর প্রয়োজন নেই। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
আর এক বাটি আমি জল দিয়ে দিলাম। তো বেশি জলের প্রয়োজন নেই, এই জলটা দিলেই হবে। উপর থেকে আমি একটা থালা চাপিয়ে দিচ্ছি, এতে কি হবে তাড়াতাড়ি ফুটটা চলে আসবে, তার জন্য থালাটা চাপিয়ে দিলাম। এবার আমি ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। তো এবার ভেজে রাখা পাঁপড়গুলো আমি দিয়ে দেব। ভালো করে আমি একটু নাড়িয়ে নিব এইভাবে। আরও 2 মিনিট মতো আমি দিয়ে ফুটিয়ে নেব। বেশি নাড়া যাবে না, কারণ পাঁপড়গুলো তাহলে গুঁড়ো হয়ে যাবে। 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তো দেখুন রাজস্থানী স্টাইলে পাঁপড়ের রেসিপি আমাদের একেবারে রেডি। তো আমি পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে আসছি আপনাদের সামনে। পাঁপড়ের রেসিপিটা তো তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার খেয়ে বলি আপনাদের যে কেমন হয়েছে। দেখুন একটাও পাঁপড় কিন্তু ভেঙে যায়নি, দেখুন একেবারে গোটা গোটা রয়েছে। একটু গ্রেভি নিয়ে নেই, এবার খেয়ে বলছি আপনাদের যে কেমন হয়েছে। দারুণ লাগছে। গরম ভাতে যদি বন্ধুরা এরকম একটা রেসিপি থাকে তাহলে মাছ মাংস সরিয়ে রেখে এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়েছে। তো প্রতিদিন যে কথাটাই বলি বন্ধুরা আপনাদের, যে রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। অসাধারণ। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি বা ভিডিও যাই আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ঝটপট আপনারা দেখে নিতে পারবেন। তো আজ বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্যদিন অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। নমস্কার।